ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে উনিশশো তিরিশ জন প্রার্থীকে নেওয়া হবে। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে সার্কুলার সংক্রান্ত সকল তথ্য রয়েছে। দারিদ্র ও প্রান্তিক মানুষের জীবনমান উন্নয়নে আয়ারল্যান্ড ও ইউএসএ এবং আর্থিক উন্নয়নে বারো বছর মেয়াদী প্রকল্পে শহর ও গ্রাম পর্যায়ে কমিউনিটি ক্লিনিক, পুষ্টি, মা ও শিশু পরিচর্যা, শিশু স্বাস্থ্য, পথশিশু ও প্রতিবন্ধী পুনর্বাসন, ফ্যামিলি প্ল্যানিং, টিকাদান কর্মসূচি, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ে নারী দক্ষতা ও কর্মসংস্থান বাস্তবায়নের লক্ষ্যে কিছু সংখ্যক পুরুষ মহিলা নিয়োগ করা হবে। পদের নাম, সংখ্যা, যোগ্যতা, বেতন। উপজেলা পরিদর্শক দুইশত ষাট জন, শিক্ষাগত যোগ্যতা বিএ সমমান, বেতন একত্রিশ হাজার পাঁচশো টিএডিএ। কমিউনিটি ম্যানেজার তিনশো পনেরো, এইচএসসি সমান তিরিশ হাজার পাঁচশো বেতন। ইউনিট অফিসার তিনশো পঁচাত্তর, এইচএসসি সমান আঠাশ হাজার পাঁচশো বেতন। পরিবার পরিকল্পনা পরিদর্শক দুইশো বিশ জন, এইচএসসি অথবা এসএসসি পঁচিশ হাজার পাঁচশো টাকা বেতন। ইউনিয়ন অর্গানাইজার দুইশত পঞ্চাশ জন, এইচএসসি এসএসসি চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন। অফিস সহকারী মহিলা দুইশো পঞ্চাশ জন, এইচএসসি এসএসসি চব্বিশ হাজার পাঁচশো টাকা বেতন। সেবক সেবিকা দুইশো ষাট জন, এসএসসি অষ্টম বাইশ হাজার পাঁচশো টাকা বেতন। আগ্রহী প্রার্থীদের পদের নাম, ছবি ও মোবাইল নম্বর সহ সতেরো পাঁচ চব্বিশ ইংরাজি তারিখের মধ্যে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ইমেইলে দরখাস্ত করতে হবে। বিনা খরচে আবাসন, বছরে দুইটি উৎসব ভাতা, পরিচ্ছন্নতা ভাতা, উৎসাহ ভাতা, স্বাস্থ্য বীমা সহ এককালীন ভাতা, ল্যাপটপ, মোটর বাইক, মোবাইল প্রদান করা হবে। উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছাত্র ছাত্রীদের পার্ট টাইম, ফুল টাইম কাজ করার সুযোগ রয়েছে। প্রশিক্ষণ কর্মস্থল নিজ এলাকায় রাখা হবে। পরীক্ষা ও প্রশিক্ষণের স্থান মোবাইলে মাধ্যমে জানানো হবে।
নারী ও উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বরাবর পরিচালক, স্বাস্থ্য বিভাগ, ইউনিসেফ নারী শিশু স্বাস্থ্য কেন্দ্র। ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের সার্কুলার এই সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হবে এখানে। ইউনিসেফ কি এমন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা কি অবগত আছেন? সম্প্রতি ইউনিসেফ নারী ও শিশু স্বাস্থ্য কেন্দ্রে নিয়োগ শীর্ষক শিরোনামে একটি নিয়োগ বিজ্ঞপ্তির ছবি ইন্টারনেটে প্রচার করা হয়েছে। তো এখানে ছবি দুইটি দেওয়া আছে। সার্কুলার উনিশশো তিরিশ পদের এই সার্কুলারটি ইউনিসেফ কর্তৃক প্রকাশিত হয়নি। প্রতারণার উদ্দেশ্যে ভুয়া এই নিয়োগ বিজ্ঞপ্তি ফেসবুকে প্রচার করা হয়েছে। তাই বলা যাচ্ছে জনসাধারণকে, আপনারা এই সার্কুলারটিতে আবেদন করবেন না, এটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। প্রতারিত করার জন্য আপনাদেরকে ফেসবুকে এইরকম সার্কুলার প্রকাশিত হয়েছে। তাই সকলে সতর্ক থাকবেন। যে কোনো সার্কুলারে আবেদন করার আগে একটু হলেও যাচাই বাছাই করে আবেদন করবেন। চাকরির প্রতারণা থেকে সাবধান। মনে রাখবেন, ইউনিসেফ কখনোই চাকরির নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকারের অর্থ গ্রহণ করে না। ইউনিসেফের গ্লোবাল ক্যারিয়ার ওয়েবসাইট এবং পরিচিত সংবাদপত্রে চাকরির বিজ্ঞপ্তি দেওয়া হয়। সোশ্যাল মিডিয়া কিংবা ইমেইলের মাধ্যমে কখনোই সিভি গ্রহণ করা হয় না। তাই চাকরির জন্য অ্যাপ্লাই করার আগে ভালো করে যাচাই করে অ্যাপ্লাই করবেন। এ নিয়ে কোনো সন্দেহ থাকলে এখানে যোগাযোগ করতে পারেন। মিথ্যা চাকরির বিজ্ঞপ্তি হতে সাবধান থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।